কবি গোপাল কর্মকার রচিত কবিতা দাও দাও ফিরিয়ে দাও। পাঠে জয়ন্তীপ্রসাদ মুখোপাধ্যায়। দাও দাও ফিরিয়ে দাও ও আমার নিঠুর দরদি মহাকাল, ফেলে আসা সেই কিশোর বেলার সোনামাখা অবুঝ মনের দিনগুলি। বলো কোথায় হারিয়ে গেল সেই কালবৈশাখীর ঝড়ে পথে পথে ছুটে আম কুড়াবার ধুম? বলো কোথায় হারিয়ে গেল সেই আম জাম লিচু জামরুল গাছে বাদুড়ের মতো ঝুলে ঝুলে পাকা ফলের খোঁজ করা? বেলা গড়িয়ে সন্ধ্যা হলে মা আসত লাল পেরে শাড়ি পরে অবাধ্য পাগল ছেলের খোঁজ নিতে। দাও দাও ফিরিয়ে দাও দাও ও আমার নিঠুর দরদি মহাকাল, কিশোর বেলার সেই সোনামাখা অবুঝ মনের দিনগুলি। আমি যে দেখেছি ক্লান্ত পায়ে দিনের শেষে লাঙল কাঁধে নিয়ে চাষিরা ফিরত আপন ঘরে প্রতিদিন ধুলো উড়িয়ে আমার গাঁয়ের পথ ধরে। সূর্য ডুবত দিগন্তের শেষে শালপিয়ালের আড়ালে। আমি যে শুনেছি সংসার বিবাগী পথ হারানো বাউল একতারা বাজিয়ে উদাস সুরে গান গাইত। আধার রাতে বাঁশের বনে জোনাকিরা আলো জ্বালত আকাশের তারাদের সঙ্গে পাল্লা দিয়ে। চাঁদনি রাতে কাঠঠোকরা অবসর পেয়ে আওয়াজ তুলত গাছে গাছে, দাও দাও ফিরিয়ে দাও ও আমার নিঠুর দরদি মহাকাল, ফেলে আসা সেই কিশোর বেলার সোনামাখা অবুঝ মনের দিনগুলি। মনে হলো যেন উত্তর ভেসে এলো কোন এক অজানা উৎস থেকে, বলল, আমি সেই মহাকাল, আপন সৃষ্টির বাঁধনে নিজেই দিয়েছি ধরা। সৃষ্টি স্থিতি প্রলয় এক নিষ্ঠুর সত্য, সে তো দয়াহীন মায়াহীন অক্ষয় অব্যয় মুক্তির আনন্দে ভরা এক অনন্ত জীবনের প্রত্যয়।